আমাদের অনুষ্ঠানে সারাদিন সকাল থেকে অক্লান্ত পরিশ্রম করছেন আমাদের নবনির্বাচিত বিএনএর সম্মানিত সেক্রেটারি সামাদ ভাই। সামাদ ভাই বয়সে আগালেও তরুণ প্রাণ, সে আমাদের সাথে সবসময় থাকেন, মনে তরুণ আর কি সামাদ ভাই। আমাদের আমজাদ স্যার অলরেডি মাঠে চলে গেছেন। ইনশাল্লাহ সুন্দরভাবে আমাদের খেলা হবে। এই মুহূর্তে আজকের অনুষ্ঠানের ধারাভাষ্যকার সোহাগ এবং শ্যামল, শ্যামল এবং সোহাগ, তোমরা বাকি ধারাভাষ্যকার অনুষ্ঠান পরিচালনা করো।
ধন্যবাদ সদ্য ফয়সাল ইসলাম ভাইকে। হ্যালো, আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে আমাদের সম্মানিত অতিথিরা উভয় দলের সঙ্গে তাদের যে ভ্রাতৃত্বপূর্ণ সম্পর্ক এবং যে ধরনের দিক নির্দেশনা দেওয়া লাগে সেগুলো তারা প্রদান করছেন। এতে আমাদের উভয় দলের প্লেয়াররাই উপকৃত হবে এবং পরবর্তীতে তারা এই টুর্নামেন্ট থেকে আরো ভালো কিভাবে টুর্নামেন্ট আয়োজন করা যায় এবং তারা যে সময় এই পজিশনগুলোতে আসবে এই ধারাটাকে অব্যাহত রাখবে, এটাই আমরা সবসময় আশা ব্যক্ত রাখি। এবং ন্যাশনাল নার্সেস ফোরামের কাছে আমাদের একটাই আশা, যেন প্রতি বছর এই টুর্নামেন্টের নিয়ে তারা একটা করে সুন্দর টুর্নামেন্ট উপহার দেয়, যার ফলে আমাদের নার্সদের বা নার্সিং কর্মকর্তাদের বা নার্সিং স্টুডেন্টদের যে ধরনের আউট অ্যাক্টিভিটিস গুলো আছে এটা আমরা আমাদের সমাজ এবং আমাদের আশেপাশের সকল মানুষের সঙ্গে তুলে ধরতে পারি এবং তাদেরকে দিনের কাজে চাই সুস্থ দেহ, চাই সুস্থ মন, ক্লান্তির অবসানে উচ্ছ্বাসী দেহ পানে চাই বিনোদন। আজকের আমাদের এই প্রীতি ফুটবল টুর্নামেন্টের যে স্লোগানটি ছিল ন্যাশনাল নার্সেস ফোরামের উদ্যোগে, আমাদের আজকে চারটি দল অংশগ্রহণ করেছিল। তারা হলেন সিনিয়র স্টাফ নার্সবৃন্দ, ইন্টার্ন নার্সবৃন্দ, পাবনা নার্সিং কলেজের শিক্ষার্থীবৃন্দ এবং সকল বেসরকারি।
মেন্টালে
এখনই শুরু হতে যাচ্ছে, আপনারা আশেপাশে ঘোরাফেরা না করে অবশ্যই মাঠে আসবেন, খেলা দেখবেন। ফুটবল অল্প সময়ের খেলা, তাই ফুরিয়ে যাচ্ছে বেলা। আমরা দেখতে পাচ্ছি আমাদের সদ্য প্রিন্সিপাল ম্যাম ফুটবলে আঘাত করার মাধ্যমে, ফুটবল মারার মাধ্যমে কিন্তু ফুটবল ম্যাচটি উদ্বোধন করলেন।
নাম টাম আগে বলতে।
এবারে আমাদের সুপারিনটেন্ডেন্ট ম্যাম তিনিও কিন্তু ফুটবল ম্যাচ উদ্বোধন করে দিলেন। সবাই একটা জোরে করতালি ওনাদের জন্য।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই। মেন্টালের সঙ্গে সঙ্গে চলে আসুন, শর্ট টাইমের মধ্যে আমি করে দিচ্ছি। কখন লাগবে না আসতে? এটা কি লং টাইম থাকবে নাকি? কাদা কাদা বৃষ্টি হচ্ছে না, কাদার জন্য খেলে মেলে একটু পায় না।
আমি উভয় দলের ক্যাপ্টেনদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা প্লেইং একাদশ মাঠে রেখে অতিরিক্ত প্লেয়ারগুলোকে অতি সত্বর মাঠ থেকে অপসারণ করুন। আমি উভয় দলের প্লেয়ারদের দৃষ্টি আকর্ষণ করছি, প্লেইং একাদশ থেকে বাকি সকল প্লেয়ার আমরা মাঠের বাইরে চলে আসি।
মেরে দিলাম হেন সর একদম বল মল লাগে বল মল
সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা দেখতে পাচ্ছি মাঠের উত্তর পাশে অবস্থান করছে পাবনা নার্সিং কলেজ এবং মাঠের দক্ষিণ পাশে অবস্থান করছে সকল বেসরকারি নার্সিং কলেজ।
হয়ে যাবে না তাহলে গ্লাস গ্লাস বাংলা এনে পাওয়া যাবে, আমি ঢাকা অর্ডার দিয়ে আনবো।
আজকের খেলায় ম্যাচ পরিচালনার দায়িত্বে আছেন মেজবাহুর রহমান ভাই এবং লাইসম্যান হিসেবে দায়িত্বরত আছে মাঠের পূর্ব পাশে সৌরভ এবং পশ্চিম পাশে আছেন আমাদের শ্রদ্ধেয় আতিক ভাই। সুপ্রিয় দর্শক শ্রোতা, টান টান উত্তেজনাপূর্ণ শেষ।
আমরা আমাদের এখান থেকে ধারাভাষ্যকার বলে দিবে, ঠিক আছে? খাতা কলম নেন, লিখিত আকারে আমাদের জানাবেন যখন প্লেয়ার চেঞ্জ করবেন তখন। হ্যাঁ, আমাদের সময় যথেষ্ট আছে, আপনারা সহযোগিতা করবেন, কোনো রকম হট্টগোল যেন না হয়।
আমি উভয় পক্ষের ক্যাপ্টেনদের দৃষ্টি আকর্ষণ করছি, উক্ত খেলায় রেফারির সিদ্ধান্তই চূড়ান্ত বলে গণ্য করা হবে। আপনাদের যদি কোনো ধরনের অভিযোগ থাকে, ক্যাপ্টেন ব্যতীত কোনো প্লেয়ার কোনোভাবেই কোনো অভিযোগ জানানো যাবে না। উভয় দলের ক্যাপ্টেন, গভর্নমেন্ট দলের ক্যাপ্টেন রাকিব এবং নন গভর্নমেন্ট দলের ক্যাপ্টেন হাসান, আমি আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি, আপনারা দুজন ব্যতীত কেউ যেন কোনো ধরনের অভিযোগ জানাতে না আসে। সুপ্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি সেই ফুটবল খেলা, কাঙ্ক্ষিত সেই সোনার হরিণ ফুটবল, সেটা কিন্তু শুরু হয়ে গেছে। ছোট করে বাড়িয়েছেন 10 নম্বর জার্সি পরিহিত প্লেয়ার, সেখান থেকে আবার পাবনা নার্সিং কলেজ বল নন গভর্নমেন্টের অনুকূলে জোরালো আক্রমণ, কিন্তু না, বল গোল লাইনের বাইরে, ফলে ফ্রি কিক। এখনো বল পাবনা নার্সিং কলেজের অনুকূলে। ছোট করে আক্রমণ সাজাচ্ছে সেই বেসরকারি নার্সিং কলেজ, বল এখনো তাদের নিজেদের নিয়ন্ত্রণে। সেখান থেকে রাকিব দেখা যাক কার উদ্দেশ্যে বাড়ে, সেখান থেকে ছোট করে বাড়িয়েছিলেন, আবারও ফ্রি কিকের মাধ্যমে বল কিন্তু সেই মিহি মিহি ভাবে সেই পাবনা নার্সিং কলেজের দিকে যাচ্ছে। একের পর এক আক্রমণ, খেলার শুরুতেই কিন্তু তারা আক্রমণের শিকার হচ্ছে, তবে বল গোল লাইনের বাইরে, ফ্রি কিক।
কর্নার বেসরকারি নার্সিং কলেজের অনুকূলে। উভয় পাশের লাইসম্যানদের দৃষ্টি আকর্ষণ করছে, আপনারা অবশ্যই ফিলাক দেখাবেন। ফিলাক উঁচা করে আপনারা যে ধরনের সিগন্যালগুলো থাকে অফসাইড বা কর্নার কিক সেগুলো আপনারা দেখাবেন। সচিন সুন্দর করে বাড়িয়েছেন, সেখান থেকে রাকিব, রাকিব থেকে আবার সচিন, সতীর্থের উদ্দেশ্যে বাড়ানোর জন্য চেষ্টা, সুন্দর, কোনো প্লেয়ার না থাকায় বল আবারও গোল লাইনের বাইরে। মাসুম থেকে হজরত, হজরত থেকে রাকিব, ছোট করে সতীর্থের উদ্দেশ্যে বাড়ানোর চেষ্টা, সেখান থেকে মিজান, দেখা যাক কি করতে পারেন। মিজান থেকে আবারও রাকিব, রাকিব সুন্দর সুন্দর একটি সাউন্ড, সেখান থেকে আবারও সেই মারুফ, দেখা যাক সতীর্থের উদ্দেশ্যে বাড়াতে চান, সেখান থেকে সেই 16 নম্বর জার্সি পরিহিত প্লেয়ার আবারও রাকিব, বল এখনো পাবনা নার্সিং কলেজের দখলে, সেখান থেকে ছোট করে বাড়িয়েছেন, পরে হেডের মাধ্যমে বল ক্লিয়ার করলেন সেই মিজান। আবার আক্রমণ, সেই সচিন ছোট করে বানিয়েছেন সতীর্থের উদ্দেশ্যে, 16 নম্বর জার্সি পরিহিত প্লেয়ার আবার সেই নাহিদ, দেখা যাক কি হয়। এখনো আক্রমণ, আক্রমণ বলতে আক্রমণের লক্ষ্য করছে, দেখা যাক কি হয়। আবার সেই নাহিদ ছোট করে বাড়িয়েছেন ফলে বল গোল লাইনের বাইরে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা কিন্তু দেখতে পাচ্ছি ক্রমে বেসরকারি নার্সিং কলেজ সরকারি নার্সিং কলেজের দিকে আক্রমণ চালাচ্ছে। প্রতিহত করতে হবে সেই বল, সেই উদ্দীপনা এবং উদ্যোগ নিয়ে কিন্তু সরকারি নার্সিং কলেজকে এগিয়ে যেতে হবে। ফলে আবার কর্নার বেসরকারি নার্সিং কলেজের অনুকূলে। সচিন গত ম্যাচে তিনি কিন্তু সেই সুন্দর দুর্দান্ত ফুটবল খেলা উপহার দিয়েছেন, খুব ভালো মানের স্ট্রাইকার, ছোট করে বাড়িয়েছেন কর্নার কিক, দেখা যাক হেড, বল এখনো বেসরকারি নার্সিং কলেজের দখলে। আবার সেই 16 নম্বর প্লেয়ার, পরে বল গোল লাইনের বাইরে থ্রোয়িং, সেখান থেকে নাসুম আবারও গোল লাইনের বাইরে থ্রোয়িং পাবনা নার্সিং কলেজের অনুকূলে। রাকিব ছোট করে বাড়িয়েছেন, সেখান থেকে মাহফুজ, মাহফুজ থেকে শাহাদত, শাহাদত থেকে আবার সেই মাসুম, বল গোল লাইনের বাইরে ফলে থ্রোয়িং পাবনা নার্সিং কলেজের অনুকূলে। ছোট করে সতীর্থের দিকে বাড়ানোর উদ্দেশ্য, দেখা যাক কোথায় বল যায়। ছোট করে বাড়িয়েছেন রাকিবের কাছে, সুন্দর আক্রমণ, সেখান থেকে রাকিব সেখান থেকে বাড়িয়েছেন মাহফুজের উদ্দেশ্যে, মাহফুজ লং একটা কিকের মাধ্যমে বল ক্লিয়ার করলেন। সেখান থেকে আবার সেই 16 নম্বর জার্সি পরিহিত সেখান থেকে নাহিদ দেখা যাচ্ছে সুযোগের উদ্দেশ্যে বাড়িয়েছেন, বল ক্লিয়ার করলেন আবারও সেই মাসুম। দেখা যাক অত্যন্ত কৌশলী এবং দুর্দান্ত প্লেয়ার কি করতে পারেন। সেখান থেকে রাকেশ ছোট করে বাড়িয়েছেন মাঝখানে, আর বাধা নাসির কলেজের অনুকূলে মিহিমি আক্রমণের চেষ্টা, সেখান থেকে মিজান ফারুক অবশেষে ক্লিয়ার করলেন পরে কর্নার কিক পেয়ে গেল বাধা নাসির কলেজ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আক্রমণ করে আক্রমণের মাধ্যমে কিন্তু আমাদের সেই ফাইনাল ম্যাচ শুরু হয়েছে। ইতিমধ্যেই আমরা দুই দল থেকে সুন্দর সুন্দর কয়েকটি আক্রমণ দেখতে পেয়েছি। কর্নার কিক নিচ্ছেন রাকিব, সুদক্ষ এবং ভালো মানের ফুটবল খেলোয়াড়। দেখা যাক সুযোগটা কাজে লাগাতে পারেন কিনা। কর্নার মানে হাসপাতাল, কর্নার মানে উত্তেজনা। সুন্দর করে বাড়িয়েছে সতীর্থের উদ্দেশ্যে, কিন্তু না, সেখান থেকে 5 নম্বর জার্সি পরিহিত।